মহিলাদের নিরাপত্তা, বাল্যবিবাহ প্রতিরোধ সহ একাধিক বিষয় নিয়ে প্রশাসনিক বৈঠক করলেন Malda জেলা শাসক নিতিন সিংহানিয়া। সোমবার Malda কালেক্টরেট বিল্ডিং এর কনফারেন্স রুমে সমাজ কল্যাণ দপ্তরের আধিকারিকদের উপস্থিতিতে মূলত এই বৈঠকটি অনুষ্ঠিত হয়। সেখানেই বিভিন্ন বয়সী মহিলাদের বিধবা এবং বার্ধক্য ভাতা সংক্রান্ত বিষয় নিয়ে আলোচনা হয়েছে। বাদ যায়নি লক্ষ্মী ভাণ্ডারের বিষয়টিও। এছাড়াও বাল্যবিবাহ নিয়ে বৈঠকের মধ্যে উদ্বেগ প্রকাশ করতে দেখা গিয়েছে একজন মহিলা আধিকারিককে। তার বক্তব্য, গত 4 বছরের ব্যবধানে Malda য় প্রায় 400টি বাল্যবিবাহ সংক্রান্ত মামলা হয়েছে। এছাড়াও বিভিন্ন ক্ষেত্রে কারা রাজ্য সরকারের নানান প্রকল্পের পেনশন স্কিমের সুবিধা পাচ্ছেন না, সেই সব বিষয়গুলিও তদারকি করে দেখা হবে।
আমার কাছে অনেক প্রেয়ার আসছে, বাট আমি না চেষ্টা করছি ওগুলোকে রিফিউজ করে দেওয়ার, কারণ আমি ওটাকে মিটিয়ে মিনিমাম একটা ফাইন দিয়ে যাতে যেগুলো নয় সেগুলোকে চেষ্টা করুন যে এফআইআর না করে করুন, চেষ্টা করুন। দেখুন, আপনাদের উপর চাপ আছে, মানে I completely consider that, ঠিক আছে।
আমাদের সোশ্যাল ওয়েলফেয়ার ডিপার্টমেন্টে যতগুলো অ্যাসপেক্টস আছে সেটা নিয়ে রিভিউ করা হলো। Women safety, women welfare, child welfare, child safety, তার সাথে সাথে যতগুলো আমাদের পেনশন স্কিমস আছে, be it widow pension, be it old age pension, মানবিক, তার সাথে সাথে ডিসেবিলিটি আরও বেশি আমরা ব্লক ওয়াইজ ক্যাম্প প্ল্যান করছি যাতে কেউ বঞ্চিত না থাকে। কিছু কিছু ফেল্ড ট্রানজ্যাকশনস আছে, তার উপরে জোর দেওয়া হচ্ছে। আমরা বাড়ি বাড়ি সার্ভে করে এটা এনশোর করতে চাই যে একটাও মানুষ যাতে যতগুলো পেনশন স্কিমস আছে, ইন্ডিভিজুয়াল বেনিফিট স্কিমস আছে, be it Lakshmi Bhandar or others of this particular department, সেটা সবাই যেন পায় যারা এলিজিবল আছে।
পাথর ছাড়াই প্রতিকার সম্ভব। Malda র প্রাচীনতম ভৃগু বংশ জ্যোতিষী পণ্ডিত এস শাস্ত্রী। দাম্পত্য সমস্যা, বিবাহে বাধা, ব্যবসায় অবনতি, পরীক্ষায় অকৃতকার্যতা, ভাগ্য গণনা, গোষ্ঠী বিচার, ঠিকুজি গোষ্ঠী এবং মৃত্যু ছাড়া সকল সমস্যার সমাধানের জন্য যোগাযোগ করুন জগদম্বা জ্যোতিষ কেন্দ্র, বিবেকানন্দ স্কুলের পাশে, Malda. মোবাইল 09733027832 অথবা 09332056956।